আমার মাগো মাগো বিদায় দে দেওয়া মারে।
দেব না, দেব না, দেব না,
বিদায় দাও না বিদায় দাও না। হাই গো এখন যাব ফিরে এ মাগো আসবো মাগো বিদায় দে দেওয়া মারে।
কিছুতেই যেতে
বিদায় দাও না, দাও না বিদায়। তুমি আমার লক্ষ্মী মা না।
কিছুতেই যেতে দেব না,
দাদা তুমি যাও না কেন? যাও না কেন?
কিছুতেই দেব না,
দাও না আমি যাও, দাও না, তুমি আমার সোনা মা না।
দেব না বলছি তো, যাবো আর আসবো, দেব না,
হাই গো তুমি আমার সোনা ইয়ার গো মাগো মাগো বিদায় দে দেওয়া মারে।
কিছুতেই দেব না,
দাও না আমি যাও, তুমি আমার একটি কথা রাখবে না আমি যান। হাই গো ফিরে এসে দেখতে যেন মাগো মাগো তোমার মুখ। বিদায় দাও না আমি যান, আমি বলছি তো যাবো আর আসবো না।
দেব না, দেব না, দেব না, কিছুতেই যেতে দেব না,
এই দাদা, তুমি মাকে বলো না কেন? বিদায় দাও না আমি যান, দাও না।
কিছুতেই যেতে দেব না।
হাই গো এখন যাবো ফিরে এ মাগো আসবো মাগো বিদায় দে দেওয়া মারে। বিদায় দাও না আমি যান, আমি বলছি তো যাবো আর আসবো। আমি জান, তুমি আমার লক্ষ্মী মা না, তুমি আমাকে বিদায় দাও না তাহলে।
বলো, আমি লক্ষ্মী মা তো, আমি দেব না তো তোমাকে, কিছুতেই যেতে দেব না।
আমি জান, আমি একটি কথা বলি, তুমি আমাকে যেতে দাও না, তুমি যা করতে বলবে আমি তাই করব।
কি কথা বলবে? আমি বলছি তো, তাই করবে?
হ্যাঁ,
এই শোন, এদিকে আয়। তুই ওখানে কেন?
তোমার জন্য ভয় পাই।
কিসের কথা? তোমার দিকে ভয় পাই। মা, মা, চুপ, একদম চুপ। লুকাই,
বলো আমি জান,
তোমাকে যেতে দিতে পারি একটি শর্ত আছে।
কি শর্ত আমি জান?
এই চুপ, তুমি যদি আমাকে এখানে একটা উম্মা দাও তাহলে যেতে দেবো।
আমি তো দিতেই পারি, তুমি আমার লক্ষ্মী মা না, আর আমি তোমার সোনার ছেলে, আমি অবশ্যই তোমাকে ক্ষমা দেবো।
হ্যাঁ ঠিক আছে, দাও।
আচ্ছা, তোমার কি হলো আবার?
দেখলাম মা লোকে কি করলো?
কি দেখলে তুমি?
উম্মা দিয়েছে, তুই দিবি?
মা আমি একটা আমি কিন্তু কপালে দিব না, কপালে লক্ষ্মী ধরে দিছে
আয়, তুই দিবি? হ্যাঁ, তুই কোনে দিবি? এই যে এখানে।
না মনে দিব।
কেন কেন?
ওরে মা, ওই জন্য বাবা তোমার সময় দেখা পাবো না।
হ্যাঁ, তোর বাবা ওখানে চুমা দিয়েছিল, তুই কোথা থেকে দেখেছিস? সত্যি করে বলবি।
আমি দরজার নিচ দিয়ে চোখ করে ফুচিয়ে দেখছি। মা
তাহলে শোন, তাহলে এখানে দে, এখানে দে।
আমি দেবো, আমি দেবো না, আমার বাবা দিছে, ওই গাত হয়ে গেছে। মা ও করে না, ভালো লাগে না।
তাহলে তুই কোনে দিবি? কোনে? এনে। আচ্ছা দে তুই।
আমার কি হলো? তোমা করো কেন? মা ও করে কে কথা না? ও করলে আমি দিশা পাই না, দিব না।
তোকে চুমা দিতে হবে না। এই শোন, লোকাকে তোর সাথে যেতে দিতে পারি একটি শর্ত আছে।
আবার কি শর্ত?
শর্ত জানিস? ও কিন্তু সাঁতার জানা, তুই জানিস?
ও সাঁতার জানে না, ওরা আজকে পানি মধ্যে চুবাবো
না,
এসব কথা বলে মা আমাদের যেতে দিবে?
না, সাঁতার শিখাম আমি জানি।
সাঁতার জানিস? তাহলে সাঁতার দেখা।
এই না ফুলা মাসের হাতে তো আমি শিখেছি,
ঠিক আছে, তুই আমাকে দেখা কেমন সাঁতার জানিস।
দেখাই দিচ্ছি।
হ্যাঁ দেখ।
ওরা সাঁতারে তলে পড়বা। মা হুক নামা দিতে আমু
হুম বল। শুকনার মধ্যে দেখা মানে জল পাবো কোথায়?
জল কই হইলে একবার।
হ্যাঁ
মা গো,
ঝন্টু, কি হয়েছে?
কি হয়েছে দাদা?
উঠ, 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 উঠ।
ওঠো ওঠো।
হাতার আড়াই গেছে গা।
কি হয়েছে?
হাতার কোন ভিতর মারলো?
সাঁতার তো দৌড় মারে নাকি?
তাহলে কি তোর দিল ওটা?
তুই সুন্দর সাঁতার দিয়েছিস। তোর সাঁতারের নাম কি রে?
তাই নাকি? কামকুম।
কি?
কামকুম।
কামকুম।
হ্যাঁ, এটা সাঁতারি দেশে বাবা না তো, এটা খামসাবাড়ি দিকে আনছি।
কোনা কোন থেকে?
খামসাবাড়ি দিকে,
কি
খামসাবাড়ি
থামছাবা? এটা আবার কোন বাড়ি?
এসব বিমারি তো মোরা, এটা এই দেশে পাওয়া যায় না।
এদেশে পাওয়া যায় না।
না, এই দেশে আমদানি কম।
তাহলে তোর সাঁতারের নাম কামকুম।
কাম কেনা মিস কল বাজে কেন? হ্যাঁ, মোবাইল কার? Hello, you speaking? I am coming Chantu speaking. হ্যাঁ, কি হয়েছে? ও না, ওই সমস্ত কামে কি আমি যাই নাকি? হ্যাঁ বেটা, তোকে বাড়ি ছাগল আর ওটা কি আমি নিবার গেছি? ওটা না বাবা না আছে। আমি গোষ্ঠীর মধ্যে সুস্থ দুজনই, আঙ্গ বাবা আর আমি। আমি না করলে বাবা করছি, বাবা না করলে আমি করছি। হ্যাঁ, আমি না মার কাছে আছে, আমি চুরি করি না।
ঠিক আছে, তাহলে তোর সাথে যেতে দিতে পারি এখন।
খুশি।
ঠিক আছে বাবা, তুমি যাও।
আচ্ছা, আমি তাহলে চাই, আমি চান বিদায়, বিদায়, আমি যাই।
ঠিক আছে, টাটা টাটা।
পাঁচ মাস
শোন, এই দুই পায়ে কি লাগাইছিস?
মোজা
একটা কালো আর একটা কি কালার?
ইয়ে ছাতা কালার।
সাদা। এদিকে একটা গান শোনা,
গান গানই তো আমি না পারি তো।
গা তুই। নাহলে গেলাম গেলাম, এই চলে গেলাম।
না না আসে না, গান না।
গান গা।
গজাল আমাদের বললাম, গান তো জানি না, কি বললাম গান না। মা, তোমার একটা প্রশ্ন করি,
কি প্রশ্ন?
মাইসের পাপ করা থাকে,
পাপ তো মানুষের একটাই থাকে।
এটা মিশা কথা কইলা, মিশা কথা কইলা না।
কেন?
এটা রাহাতের ছয়টা পাপ,
এটা মিথ্যা কথা না। এই কেঁচো আকাশ সর্বনাশ।
ওই ওর পায়ের যদি ছয়টা পায়ের যদি ছয়বার করে বাবা করে ডাক দেয়, দশটা করে দিলে তো ষাট টাকা।
এখন তুই কি বলতে চাস?
এখন বলতে চাই আমাকে আব্বা একটাকে,
এখন তুই কি বলতে চাস সেটা বল।
আমার মনে হচ্ছে গিয়ে থেকে তুই সেটা যদি আব্বা বানাইতাম।
তোর খুব শখ, ডাক
হ্যাঁ তাই তুমি আবার তো এতগুলা বাবা নুটগুলা আবার
দে, ডাক। সেটা আমি বুঝবো, তুই ডাক
বুঝবা তো
ডাক।
কারে মান ডাক দেখে আমার জব নয়
থাক, তোর ডাকার দরকার নাই, তোর বাপ একটাই যথেষ্ট।
জানুন বা না।
এই কাজ
মা গো মা, ও গো মা, আমার এখন বিয়া করাও না।